ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর যে পরিকল্পনা করেছিল ইসরায়েল, তা থামিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সামরিক পদক্ষেপের বদলে চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কার্যক্রম সীমিত করার কৌশল গ্রহণ করেন। নিউ ইয়র্ক টাইমস হোয়াইট হাউসের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রের উদ্ধৃতি দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের মে মাসে ইরানের পরমাণু সংস্থাগুলোর ওপর হামলার প্রস্তুতি নিচ্ছিল ইসরায়েল। তাদের উদ্দেশ্য ছিল ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম না হয় তা নিশ্চিত করতে অন্তত এক বছর বা তারও বেশি সময়ের জন্য ওই কার্যক্রম পিছিয়ে দেয়া। তবে হামলার পর ইরানের পাল্টা প্রতিক্রিয়া থেকে নিজেদের রক্ষা এবং তেহরানে সফলভাবে অভিযান চালাতে যুক্তরাষ্ট্রের সহায়তা প্রয়োজন ছিল ইসরায়েলের। কয়েক মাস ধরে চলা আলোচনার পর ট্রাম্প শেষ পর্যন্ত সামরিক পদক্ষেপের পথ না বেছে আলোচনার মাধ্যমে ইরানের সঙ্গে চুক্তিতে পৌঁছানোর উদ্যোগ নেয়। এর আগে গত বছর এপ্রিল ও অক্টোবরে গাজার যুদ্ধ, হামাস নেতাদের হত্যা ও লেবাননে ইসরায়েলের হামলাকে কেন্দ্র করে ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চালানো হয়। এতে দুই দেশের মধ্যকার উত্তেজনা আরও বেড়ে যায়। ট্রাম্প তার প্রেসিডেন্সির প্রথম মেয়াদে অর্থাৎ ২০১৫ সালে জাতিসংঘে অনুমোদিত ইরান পরমাণু চুক্তি বাতিল করেন। তিনি ইরানের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে দেশটির ওপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করেন। এর প্রতিক্রিয়ায় ইরান চুক্তির শর্ত মানার হার কমিয়ে দেয় এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের হার বাড়িয়ে দেয়। গত মাসে ট্রাম্প হুমকি দেন, যদি চুক্তি না হয় তবে ইরানের ওপর বোমাবর্ষণ করা হবে। জবাবে ইরান জানায়, তারা কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না। এই পারস্পরিক হুমকির মধ্যেই গত শনিবার ওমানের রাজধানী মস্কাটে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা প্রথম দফায় আলোচনায় বসেন। আগামী ১৯ এপ্রিল দ্বিতীয় দফার বৈঠক হওয়ার কথা রয়েছে। সেখানে ঠিক কী সিদ্ধান্ত হবে সেটি এখন দেখার পালা। শফিউল মাওলা, Kaler Kantho.